একদিকে যেরকম ভারতীয় পরিচয়পত্র বানিয়ে নাশকতার ঘুঁটি সাজাচ্ছিল আনসারুল্লাহ বাংলা জঙ্গি মোহাম্মদ সাদ রাডি, সেই তথ্য সামনে আসছে। আর এই পরিস্থিতিতে আরো একটি বিষয়, অর্থাৎ কাশ্মীরি সন্দেহভাজন জঙ্গি জাভেদ আহমেদ মুন্সিকে এবার Canning থেকে গ্রেপ্তার করা হলো। জম্মু কাশ্মীর পুলিশ এসে Canning থেকে গ্রেপ্তার করে এই সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গিকে। এখনো পর্যন্ত পুলিশের হাতে কি কি তথ্য রয়েছে বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ,
দেখো, একাধিক তথ্য কিন্তু গোয়েন্দাদের হাতে উঠে এসেছে এবং ইতিমধ্যে তোমায় বলবো যে এই জাভেদ আহমেদ মুন্সিকে ট্রানজিট রিমান্ডে জম্মু কাশ্মীর পুলিশ তারা কিন্তু নিয়ে যাবে, একত্রিশ তারিখ পর্যন্ত ট্রানজিট রিমান্ড পেয়েছে। এবং এক্ষেত্রে তোমায় বলবো কিন্তু পাকিস্তান এই ট্রেন্ড মিলিটান্ট ছিল এবং সেক্ষেত্রে আরও একাধিক বেশ কিছু তথ্য, যেমন এই জাভেদ আহমেদ মুন্সি সম্পর্কে জানা যাচ্ছে যে পাকিস্তানের কাশ্মীরি জঙ্গি এই কাশ্মীরি জঙ্গি ছিল এবং পাকিস্তান থেকে সে কিন্তু প্রশিক্ষণটি নিয়েছিল এবং এই প্রশিক্ষণ নেওয়ার পরবর্তীকালে তার পরবর্তী যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এ রাজ্যে বা বাংলায় কেন এলো, বাংলা থেকে তার কিন্তু বাংলাদেশ যাওয়ার পরিকল্পনা ছিল এবং সেখান থেকে একবার পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানা যায়। এবং নিষিদ্ধ যে জঙ্গি সংগঠনের সঙ্গে সে কাজ করছিল এবং বর্তমানে জানা যাচ্ছে যে হুরিয়াত প্রতিষ্ঠা করা, হুরিয়াতে সংঘবদ্ধ করা কাজ করছিল, অনেককে কিন্তু ট্রেন দিচ্ছিল, I IED expert ছিল এবং এবং এক্ষেত্রে কিন্তু তার সম্পর্কে একের পর এক তথ্য যেমনটা জানা যাচ্ছে যে জম্মু অ্যান্ড কাশ্মীরে তার নামে কিন্তু অনেকেই অনেকগুলো ইউএপিএ ধারায় মামলা রয়েছে এবং বর্তমানে বেশ কয়েকজনকে যখন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন এই মুন্সি সম্পর্কে জানতে পারে জম্মু কাশ্মীর পুলিশ এবং এই মুন্সি সম্পর্কে জানার পরবর্তীকালে তার সম্পর্কে খোঁজখবর নেয় এবং তার কে কোথায় থাকে জানা যায় যখন যে এ রাজ্যের Canning য়ে তার এক আত্মীয় থাকে বলে জানা যায়। এর পাশাপাশি জানা যাচ্ছে কয়েকদিনের আগেই সে কিন্তু দিল্লি থেকে ফ্লাইট ফ্লাইট নিয়ে সে আসে বিমানে কলকাতা বিমানবন্দর এবং সেখান থেকে চলে যায় বাই রোডে হচ্ছে Canning এবং সেখান থেকে কিন্তু এসটিএফ, বেঙ্গল এসটিএফ যেমনটা জানাচ্ছে যে ইন্ডো বাংলাদেশ যে বর্ডার রয়েছে ওটা Canning য়ে, সেইখান থেকে তার যাওয়ার কথা ছিল বাংলাদেশ এবং সেখানে তারপরে পাকিস্তানে। বর্তমানে বাংলাদেশের যেরকম পরিস্থিতি এবং বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তার মধ্যে এরকমভাবে বাংলাকে ব্যবহার করা হলো কেন সেই বিষয়টায় কিন্তু অনেকেই ভাবাচ্ছে এবং এক্ষেত্রে একেবারে সেফ করিডোর হিসেবে কেন বাংলাকে বেছে নিল, বাংলায় চলে এলো, এই বিষয়টাও ভাবাচ্ছে গোয়েন্দাদেরকে। ইতিমধ্যে তাকে যেমনটা জানা যাচ্ছে এটা ইনি কিন্তু এই যে ব্যক্তি যে নিষিদ্ধ যে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল সেই জঙ্গি সংগঠনে হয়ে দু হাজার এগারো সালে এটি খুনের ঘটনা ঘটায় এবং সেখানে আইইডি ব্লাস্ট করে। তাহরিকুল মুজাহিদিন বা টিইউএম এর সদস্য ছিল এবং বর্তমানে এই টিইউএম বা তাহরিক উল মুজাহিদিন সেটা ব্যান হওয়ার পরবর্তীকালে নতুন করে আরও জঙ্গি সংগঠন তৈরি করার চেষ্টা করছিল এবং লস্করি তাইবা তা নির্দেশ মতো সে কিন্তু পাকিস্তান যাচ্ছিল এবং এই প্রশিক্ষণ দেবে কোথায় কোথায়, কি কি পরিকল্পনা, এরকম বড়সড় তাদের পরিকল্পনা ছিল বলে জানা যায়। দু হাজার পনেরো সালে দু হাজার এগারোতে এই ইউএপিএ ধারা ধারাতে তার বিরুদ্ধে মামলা হয়, মার্ডার কেস হয়, সে অ্যারেস্ট হয়েছিল, তারপর জামিন পায় এবং দু হাজার পনেরো সালে জামিন পাওয়ার পরবর্তীকালে কিন্তু নতুন করে আবারও সংগঠনকে তৈরি করার কাজে পুরোদমে নেমে পড়েছিল এই ব্যক্তি এবং তাকে বর্তমানে আজকে ট্রানজিট রিমান্ডে পেল জম্মু কাশ্মীর পুলিশ এবং তাকে কিন্তু এ রাজ্যের গোয়েন্দারা, বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করেছে যে বাংলাকে কেন ব্যবহার করা হয়েছিল এবং সেক্ষেত্রে বাংলা ব্যবহারের পিছনে কোনো রকম কোনো উদ্দেশ্য ছিল কিনা এটাও জানাটা অত্যন্ত প্রয়োজন গোয়েন্দাদের কাছে এবং সেই জন্য গোয়েন্দারাও কিন্তু কালকের থেকে বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদ চালিয়েছে এই জঙ্গি সন্দেহে ধৃত এই মুন্সিকে।
একেবারেই পার্থ, অর্থাৎ ঠিক যে বিষয়টা তদন্তকারীরা জানতে চাইছেন যে বাংলাকে কেন ব্যবহার করা হয়েছিল, এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে যে কয়েকদিন আগেই Canning এ এসেছিল এই সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গি এবং এমনকি বাংলাদেশেও মানে পালিয়ে যাওয়ার ছক কষেছিল এই জঙ্গি। অভিযুক্ত পক্ষের আইনজীবী এবং সরকারি আইনজীবী কি বলছেন শোনাবো আপনাদের।
আসামি যে কিনা এখানকার Canning য়ে, যার নাম হলো জাভেদ আহমেদ মুন্সি, ওনার বয়স ফিফটি এইট, উনি এই Canning য়ে এসে থাকছিলেন। আর জম্মু অ্যান্ড কাশ্মীরের ওনার অ্যাক্টিভিটিস ছিল হলো উনি for the purpose of revival of Muslim League tried to join the young person from Muslim to propagate secessionist ideas among the people of the Jammu and Kashmir. এনার কাছ থেকে ওই আপনার কিছু বই, ওদের যে মোশাররত আলম গ্রুপের কিছু বই, সিডি, নিষিদ্ধ যে সেভারাল ডকুমেন্টসের একটা প্লাস্টিকের খাম পাওয়া গেছিলো। তো পুলিশ এখানে এসেছিলেন, ওই জম্মু কাশ্মীর থেকে পুলিশ এখানকার এখানে এসে ওদেরকে ওকে ধরে ওই ট্রানজিট রিমান্ডে ওকে অ্যালাউ ট্রানজিট রিমান্ড প্রেয়ার করেছিলেন আপনার সিজেএম এর কোর্টে। উনি অ্যাকচুয়ালি ওখানকার যে মুসলিম লীগ, ওখানকার মুসলিম লীগকে ওটাকে আপনার রিভাইভাল করার জন্যে ওখানকার যারা আপনার কিছু ইয়াং পিপল তাদের মধ্যে প্রোপাগেট সেসেশনিস্ট মানে বিচ্ছিন্নতাবাদী এই সমস্ত জিনিসগুলোকে প্রোপাগেট করা করার জন্যে ওখানকার যে ইয়াং পিপল যারা আছে ওদেরকে মানে জয়েন করার জন্য।